তো দেখতে পাইতেছেন আপনাদেরকে আজকে আমি এমন একটি গরুর হাটে নিয়ে আসছি যে হাটটি অনেক বিখ্যাত আর কি ইন্ডিয়ান গরুর জন্য। তো আপনারা এই হাটে কীভাবে আসবেন, এই হাটে কীভাবে গরু কেনা যায় সব কিছু জানতে পারবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে এটি, তো চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম হচ্ছে আবির হোসেন, আমার সাথে চাইলে কথা বলতে পারেন। ইভেন যদি আমাকে না পান তাহলে এই নাম্বারটিতে আপনারা কল করবেন। এটি হচ্ছে রাকিবের নাম্বার, রাকিবের নাম্বারে আপনারা একটু কল করবেন, বাট তারপর আমাকে খোঁজার চেষ্টা করবেন। তো আপনাদেরকে আজকে আমরা যে হাটে নিয়ে আসছি সেই হাটটির নাম অবশ্যই আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই হাটে কীভাবে আসবেন সেটাও জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো বরাবরের মতো আপনাদেরকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি এই হাটটি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট। এই হাটে সর্বোচ্চ কম দামে আপনারা গরু কিনতে পারবেন, বাট এই হাটে আসবেন কীভাবে সেটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমাদের এই এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব বা ভালো কিছু জানানোর চেষ্টা করব। তো এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আবাসিক হোটেল সহকারে সব কিছু থাকা খাওয়ার ব্যবস্থা এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই আপনি এই হাটের আশেপাশে পেয়ে যাবেন। এই হাটে গরু কেমন দামে বিক্রি হয় দেখেন, এই হাটে কিন্তু মোটামুটি কম দামি গরুগুলো বিক্রি হয়। এই যে এই গরুগুলো দেখছেন নব্বই পঁচাশি হাজার টাকা করে এই গরুগুলো খুবই অনায়াসে এই তর্তিপুর গরুর হাট থেকে এই গরুগুলোকে কিনতে পারবেন। বাট লিসেন ওয়ান থিং, যেখানে আপনাকে আগে আসতে হবে, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না, কারণ হুশ করে এসে ফুস করে গরু কেনা যাবে না। এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। কারণ আমরা সারাক্ষণ চেষ্টা করি যে আমাদের যারা অডিয়েন্স এবং অডিয়েন্সের বাইরে যারা আছে তাদেরকে আমরা ভালো কিছু সার্ভিস বা আমাদের মাধ্যমে তারা ভালো কিছু জানতে পারবে, এটাই আমরা চাই, এটাই আমাদের ইন্টেনশন বা এই ইন্টেনশন নিয়ে আমরা এই ব্লগিং বা প্রতিবেদনগুলো আমরা তৈরি করে থাকি শুধু আপনাদের জন্য। এই তর্তিপুর হাটটি দু হাজার ষোলো এবং পনেরোর আগে অনেক বিখ্যাত একটি গরুর হাট ছিল, যে হাটটিতে আপনি ইন্ডিয়ান বর্ডার ক্রস সহকারে সব জাতের গরুগুলো এখানে পাওয়া যেত। তার মানে এই না যে এখন পাওয়া যায় না, এখনও পাওয়া যায়, তবে সেটা খুবই কম আকারে। কারণ বুঝতেই পারছেন বাংলাদেশের অবস্থা একদম টাইট, যে কারণে বাংলাদেশের মানুষ যায় এক কাজে করে এক কাজ, যে কারণে বাংলাদেশ বিজিবি এবং বিএসএফের পক্ষ থেকে এই গরুগুলোকে পুরোপুরিভাবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার বা চাঁপাইনবাবগঞ্জ বর্ডার দিয়ে নিষিদ্ধ করা আছে। তারপরও যে পার হয় না তা কিন্তু না, দুই চারটা করে গরু এপার ওপার দিয়ে পার হতেই থাকেন। আপনারা এই সব হাটে আসবেন, মোটামুটি কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এই গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আপনারা পঞ্চাশ পঞ্চান্ন করে খুবই অনায়াসে এই তত্তিপুর গরুর হাট থেকে গরুগুলোকে কিনতে পারবেন। তবে এখানে আপনাকে আসতে হবে, এই বাজারটাকে আগে জাস্টিফাই করতে হবে, ঘুরতে হবে, দেন আপনি এখানে গরু কিনবেন। বাংলাদেশের কোনো প্রান্তেই এত কম দামে গরু পাবেন না। আপনি এই হাটে যা পাবেন বাংলাদেশের কোনো হাটে তা পাবেন না। তো আশা করছি এই তত্তিপুর হাটটি আপনাকে ভালো কিছু দিবে বা ভালো কিছু নিতে পারবেন। সো ভালো কিছু নিতে গেলে বা ভালো কিছু পাইতে গেলে আপনাকে অবশ্যই এই হাটটিতে আসতে হবে, এই তত্তিপুর হাটটিতে আসতে হবে। তত্তিপুর হাটটিতে আসলে আপনি ইনশাল্লাহ এতটুকু ভরসা রাখবেন যে এই হাটটি থেকে আপনি অবশ্যই ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। আর আমাদের এই ভিডিওগুলো শুধু আপনাদের জন্য বা আপনাদেরকে এই হাটটির সম্পর্কে জানানোর জন্য বা এই হাটে এসে গরুগুলোকে কিনতে পারবেন এই জন্য, এই হাটটিকে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করার জন্য। এই যে গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু এক লাখ বারো থেকে চোদ্দো হাজারের মধ্যেই এই গরুগুলো আপনারা লটে খুবই সহজেই এই হাটটি থেকে কিনতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এখানে কোনো গরু আছে এক লাখ টাকার নিচে, কোনো গরু আছে আবার এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা। তো এটা লটে আপনারা এই দামের মধ্যে কিনতে পারবেন। তো আমি মনে করি যে এই তত্তিপুর হাটটি আপনার জন্য অনেক বেস্ট একটি হাট হতে পারে যদি আপনি এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন। তবে গরু কিনতে আসার আগে আপনার অবশ্যই একটা বেসিক নলেজ বা বেসিক আইডিয়া থাকা লাগবে। আর আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব বা সাহায্য করব। আমি যতটুকু পারি আমি আমার দ্বারা থেকে আপনাদের উপকার করার চেষ্টা করব, অপকার করব না ইনশাল্লাহ। এতটুকু ভরসা যদি রাখতে পারেন, এই সেপ্টেম্বর মাসে আইসা এই তত্তিপুর হাট থেকে গরুগুলোকে খুবই অনায়াসে কিনে নিয়ে যাইতে পারবেন খুবই কম দামের মধ্যে। এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। এই হাটটি এই হাটটি এবং চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডের ডিস্টেন্স হচ্ছে মাত্র ষোলো থেকে সতেরো কিলোমিটার মেবি সামথিং এরকম কিছু হবে। তো এইখানে এসে আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলো আপনার খামারে, আপনার বাজারে এবং আপনার ঘরে তুলে নিতে পারবেন। আমরা আপনাদেরকে এখানে কোনো ফলস ইনফরমেশন দিচ্ছি না। এখানে গরু কিনতে আসলে আপনি পার পিস গরুতে দশ থেকে পনেরো হাজার টাকা অন্য হাটের চাইতে আপনি খুবই অনায়াসে নিতে পারবেন। এখানে ভাববেন না যে এখানে আসতেছেন বা তত্তিপুর বা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা বর্ডার এলাকা এই জন্য যে অনেক কম গরুর দাম রয়েছে তা কিন্তু না। এখানে মোটামুটি ভাবে গরুর দাম কম রয়েছে, যেটা আপনার কিছু টাকা সেভ করতে পারে। তার মানে এই না যে আপনি অনেক টাকা কম কমে গরু কিনতে পারবেন। এখানে গরুগুলো দেখা যাচ্ছে যে আপনি একটা এক লাখ টাকার গরু কিনলেন, অন্য বাজারে হয়তো বা সেই গরু এক লাখ দশ বারো বা পনেরো হাজার টাকা দাম হয়তো। তো এইরকম আপনি কম খুবই ইজিলি পেয়ে যাবেন। এতটুকু যদি ভরসা বা এতটুকু যদি ট্রাস্টনেস আপনার মধ্যে থাকে, তাহলে আপনি অবশ্যই নির্ভয়ে বা নিঃসন্দেহে এই তত্তিপুর হাটটিকে ভিজিট করে দেখতে পারেন। এখন যদি বলেন যে আপনি একটা এক লাখ টাকার গরু পঞ্চাশ হাজার টাকাতে নেবেন, তাহলে বলবো যে এই হাটটি আপনার জন্য অবশ্যই না। শুধু আপনার জন্যই না, যারা এরকম ইন্টেনশন নিয়ে আসে তাদের কারোর জন্য এরকম বা এই তত্তিপুরি না, কোনো বাংলাদেশের কোনো হাট কোনো হাটই তাদের জন্য না। কারণ বাংলাদেশের কোনো প্রান্তেই আপনি এক লাখ টাকার গরু পঞ্চাশ হাজার টাকাতে পাবেন না। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু যদি এই হাটে আসে বা অন্য কোনো হাটে আসে সেটা হয়তোবা কম দামে পাওয়া যায়। আসলে এরকম যদি ভাইবে থাকেন তাহলে আমি বলবো সর্বোচ্চ ভুল ধারণায় আপনি বসবাস করছেন। এরকম কোনো কিছুই হয় না। ইন্ডিয়ান একটা গরু বাংলাদেশের চাইতে তার খরচ মরচ দিয়ে বাংলাদেশের চাইতে তার খরচ বেশি হয়ে যায়। তো সব মিলে আপনারা চেষ্টা করবেন লিগ্যাল পর্যায়ে কাজ করতে, লিগ্যাল ওয়েতে কাজ করতে। কারণ আপনার কষ্টের টাকা বা আপনার ব্যবসার টাকা বা আপনার স্বপ্নের টাকা কোনো সময় আপনি হারাতে চাইবেন না। কেউ যদি আপনাকে প্রলোভন দেখায় যে ভাই আমি ইন্ডিয়ান গরু দিতেছি বা আমার সাথে চলেন, তাহলে কখনোই এসব ফাঁদে পা দিবেন না। কারণ এসব ফাঁদে পা দিলে আপনি টাকা পয়সা ক্যাশ সহকারে আপনার জীবনটা পর্যন্ত হারাইতে পারেন। হ্যাঁ, আপনি গ্রামগঞ্জ থেকে গরু কিনতে পারেন, বাট ডাইরেক্ট কোনো ইন্ডিয়ান পার্টির সাথে বা কেউ যদি ইন্ডিয়ান গরু পারাপার করে পাচারকারীদের সাথে কোনোভাবে আপনি তাদের সাথে কানেক্টেড হবেন না। কারণ তাদের সাথে কানেক্টেড হইতে গেলে আপনার টাকা সহকারে আপনার জানটারও রিস্ক হয়ে যাইতে পারে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখানে অনেকেই আসে, অনেকেই অনেক রকম অফার দিয়ে থাকে। তো বিশেষ করে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর অফার যদি কখনো পান, সেটাকে আমি মনে করি যে এই অফারটাকে আপনারা পুরোপুরিভাবে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। For you, for your family, for your life. আমি জাস্ট এতটুকুই বলবো, যদি ভাবেন যে না আমার কথার কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস কথা, তাহলে আমার কথা শোনার দরকার নেই। আপনি আপনার ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারেন। আপনি একটা বিষয় মাথায় রাখবেন, এটা সীমান্ত এলাকা, আপনি যার কাছ থেকে গরু কিনছেন সেই আপনাকে আবার ধরাই দিবে। এই বিষয়গুলো আপনি মাথায় রেখে এইসব জায়গাগুলোতে এসে গরু কিনবেন। হ্যাঁ, হাট থেকে গরু কিনলে, গ্রাম থেকে গরু কিনলে তাদের কাছ থেকে যদি পেপারস নিয়ে নিতে পারেন কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে আপনারা আসার চেষ্টা করবেন হাট থেকে এবং গ্রাম থেকে গরুগুলো কেনার চেষ্টা করবেন। কেউ যদি আপনাদেরকে অফার করে যে চলেন বর্ডার এলাকায় যাব বা বর্ডার এলাকা থেকে আপনাকে গরু দিচ্ছে অফারের, তাহলে এই বিষয়গুলো থেকে আপনারা এড়িয়ে যাবেন। এই বিষয়গুলো থেকে যেভাবে হোক আপনি এই বিষয়টাকে বিষয়টাকে রিকভারি করে তার কাছ থেকে সরে দাঁড়াবেন এবং তাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর শুধু যে চাঁপাইনবাবগঞ্জ আসলেই আপনি এই বিষয়টাকে মাথায় রাখবেন তা না, আপনি বাংলাদেশের যে কোনো বর্ডারে যান না কেন, এরকম যদি কখনো অফার পেয়ে যান বা এরকম কেউ যদি অফার আপনাকে করে, তো আমি বলবো যে এই অফারগুলো থেকে আপনি অবশ্যই দূরে থাকবেন, নাহলে এই অফার আপনাকে নিয়ে ডুবে যাবে। অফারের সাথে মনে করেন যে ব্যাড লাকও চলে আসবে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে কাজ করবেন। আশা করছি যে এই তত্তিপুর হাটে আপনারা আসবেন, অবশ্যই আপনাদেরকে আল্লাহ যদি আমাদের ভাগ্যে রাখে আপনাদের সেবা করার, তো অবশ্যই আমরা সেবা করার চেষ্টা করব। আর আমরা আপনাদেরকে এক নজরে আসলে দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর গরুর হাটটি। যাদের বাজেট নিয়ে বিষয়, বাজেটটা সবসময় রাখার চেষ্টা করবেন আশি পঁচাশি এবং এক লাখ প্লাস।
যাদের কম বাজেট তারা কি আসতে পারবে না? অবশ্যই তারা আসতে পারবে, তারাও আসতে পারবে। কিন্তু যাদের বাজেট নিয়ে কনফিউশন, আমি বলবো যে ভালো বাজেট, একটা বাজেটের মধ্যে দেখা যাচ্ছে যে কম দামে গরুগুলো কিনতে চান, তাদের বাজেটগুলো আশি, পঁচাশি, নব্বই, এক প্লাস যদি বাজেটগুলো রাখেন, সর্বোচ্চ ভালো গরুগুলো আপনি এই হাট থেকে নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করছি আমাদের এই ভিডিওটিকে পজিটিভলি নিয়ে আপনি এই ভিডিওটিকে আপনার ফ্রেন্ড সার্কেল এবং আপনার পাড়াপড়শির সাথে শেয়ার করে আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলটির মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন, আপনাদেরকে আমরা ভালো কিছু জানানোর চেষ্টা করব এই চ্যানেলটির মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।